নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ pomfret ফ্রাই করব। তো বন্ধুরা, আমি কিভাবে পমফ্রেটটা ফ্রাই করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই দীঘা বা পুরী মানে সি বিচের পাড়ে গেলে এই পমফ্রেট ফ্রাইগুলো খুব করে ভেজে বিক্রি করে, কিন্তু ওখানে খেয়েছি, খুব ভালো লাগে না খেতে। তা আমি কিভাবে বানাচ্ছি একটু দেখো। প্রথমে আমি এখানে নুন মাখিয়ে দিচ্ছি মাছে, আর এখানে লেবুর রস দিচ্ছি। কিন্তু এখানে ভিনিগার ব্যবহার করিনি, ভিনিগারও ব্যবহার করা যায়। এখানে আমি লেবুর রস দিচ্ছি, বেশ বড় একটা লেবুর রস। এখানে অনেকগুলো মাছ আছে, প্রায় 1 কিলো মাছ। আমি বড় একটা লেবু দিয়েছি। আর এখানে দিচ্ছি তোমার কি বলবো বলো তো, গুঁড়ো লঙ্কা আর গোলমরিচ, ভুলে যাচ্ছি, গুঁড়ো লঙ্কা গোলমরিচ। আর এখানে আমি সয়া সস দিচ্ছি, মাখার সময় ভিনিগার দিচ্ছি না, ভিনিগার মোটেই আমি ব্যবহার করছি না। এবার এটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এই যে কাঁচা লঙ্কা রসুন পেস্ট, অল্প কাঁচা লঙ্কা দিয়েছি এখানে আমি। এবার এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে, পুরো সম্পূর্ণ মাছের গায়ে মেখে রাখতে হবে। প্রায় 2 ঘন্টা রাখলে ভালো হয়। যে যত সময় মেখে রাখবে ততই ভালো মাছের ভেতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে থাকবে। কিন্তু আমি বেশি সময় নিচ্ছি না, আমি আধা ঘন্টা মেখে রাখছি। এবার এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এই যে ইয়েটা দিয়েছি না, সয়া সসটা দিয়েছি না, বড্ড কালো কালো লাগছে। আর একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা ছড়িয়ে দিলে কি বলো তো, একটু বেশ ফ্রাইটা ভালো হবে, ভাজাটা সুন্দর হবে আর কি। এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, কিন্তু আমি আটা দিয়েছি, আটা না ময়দা দিয়েছি। দেখো বেশ সুন্দর করে মেখে নিয়েছি। আর এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি।
এবার মাছগুলো দিয়ে দিলাম তেলে। একসঙ্গে এক গাদা ভাজা যাবে না, একটু অল্প অল্প করে দিয়ে নিভু আছে মাছগুলো ভাজতে হবে, তাহলে ফ্রাইটা ভালো হবে, আর নাহলে ভেতরটা ভালো ভাজাটা হবে না। এগুলো বিকালবেলা চায়ের সঙ্গে খেতে বা এমনি বিকালবেলা টিফিন, এমনি এর সঙ্গে যদি একটু সালাড হয়, একটু সস হয়, খেতে ভালো লাগে। তো আমি এটা বানাচ্ছি ডালের সঙ্গে দুপুরবেলা, আজকে রবিবার, আমি এটা রবিবারে করছি, ডালের সঙ্গে করছি। এবার মাছগুলো তুলে নিচ্ছি ছেঁকে, তেল ছেঁকে। দেখো আমার মাছগুলো রেডি, ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ধন্যবাদ।